পৌরসভায় আসছে না, না পরিষ্কার তো করে না কোনো দিন।
হ্যাঁ,
সব লোকের নিন্দি করে, কারণ নোংরা জল এরা খায় তাই বলে।
নামে পরিষেবা, পরিষেবা কোনো কাজ দেখায় না।
হ্যাঁ, তাই
হ্যাঁ,
আপনার স্বাস্থ্যের সুস্থতা আমাদের দায়িত্ব, তাই সঠিক উন্নত প্রযুক্তি দ্বারা নির্ভুল ডায়াগনোসিস করতে সেই সঙ্গে বিভিন্ন বিভাগের স্পেশালিস্ট চিকিৎসকের পরামর্শের জন্য আসুন হিমস্ক্যান ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিকে। আমাদের ঠিকানা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে বেলডাঙ্গা, পুরনো হসপিটালের দক্ষিণ দিকে।
বেলডাঙ্গা পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের বিভিন্ন স্থানে সামান্য বৃষ্টিতে জল জমিয়ে রাস্তায় যাতায়াত করা অসম্ভব হয়ে ওঠে। অনেক সময় ড্রেন উপচে নোংরা জল ঘরে ঢুকে পড়ে। রাস্তার ধারে পরিশুদ্ধ জলের ট্যাপও নোংরা জলে ডুবে যায়। বাধ্য হয়ে ওই নোংরা জল পানের জন্য নিতে হয়। স্থানীয় মানুষের অভিযোগ, দীর্ঘদিন ধরে ড্রেন পরিষ্কার না করার জন্য এই সমস্যা। তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের প্রতিনিধি নিজে হাতে পরিষ্কার করে। ওই ওয়ার্ডে বিজেপি জেতার কারণে পৌরসভা ওই ওয়ার্ডে ড্রেন ও রাস্তা পরিষ্কার করা হয় না বলে অভিযোগ করেন স্থানীয় বাসিন্দারা। জবাবে পৌরসভার পক্ষ থেকে বলা হয় যে ওই ওয়ার্ডের কাউন্সিলর এ বিষয়ে পৌরসভায় কোনো অভিযোগ জানাননি। তবুও পৌরসভার পক্ষ থেকে সমস্যা সমাধানের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানা গেছে।
কাজে বেলা কিছুটা জলে বলো না, তাহলে তো হ্যাঁ
পৌরসভায় আসছে না, না পরিষ্কার তো করে না কোনো দিন। সব লোকের নিন্দি করে, কারণ নোংরা জল এরা খায় তাই বলে।
বুঝলে তো কি হলো, এই এত পরিস্থিতি খারাপ হলে কি চলা যাবে?
আর ছেলে
এই নোংরা জায়গায় জল নিচ্ছেন?
তা কি করবো, পরিষেবা এই এরকম পরিস্থিতি, জল তো নিতেই হবে, খাবে ছেলে পেলে, না খেলে কি খাবো?
এই নোংরা পরিষ্কার করে না, যে জল জমে আছে?
না না, চাই হয়ে গেল এক বছর পরিষ্কার নাই, দু বছর আছে পরিষ্কারই নাই।
দু বছর ধরে হাইড্রেন পরিষ্কার করেনি, আর এক বছর ধরে তো এগুলো
এই তিন মাস ধরে জল একদম নেওয়া যাচ্ছে না, আগে তো নেওয়া যেত, এখন নেওয়া যাচ্ছে না।
কি করেন জল যখন পান না তখন?
তখন কি করবো, থাকতে হয়, কিনে খেতে হয়, পাঁচ দিন সাত দিন জল না আসলে। আর এই অবস্থায় জল কি করবো, খেতে পাইনি যখন জল আসে বৃষ্টি।
এটা এটা কি, এটা পৌরসভা তো?
পরিষেবাটা
তা পৌরসভায় জল পাচ্ছেন না?
না পাচ্ছি না,
এই নোংরা পরিষ্কার হয় না এখানে?
না নোংরা পরিষ্কার হয় না, কোনোদিনই হয় না। আর দু বছর হয়ে গেছে ভালো পরিষ্কার হয় না, এই তিন মাস তো একদমই হচ্ছে না। আগে যাই হোক আসতো, এখন আর আসেই না।
আসেই না?
না,
এই নোংরা জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে জল নেন এইভাবে?
এভাবে জল নেই, নোংরা তো জল নেই, কি করবো? নামে পরিষেবা, পরিষেবা কোনো কাজ দেখায় না।
হ্যাঁ, তাই এই কাউন্সিলরকে বলেন না আপনারা?
হ্যাঁ, কাউন্সিলরকে বলি, তারাও বলে কই গ্রাহ্য করে না।
গ্রাহ্য করে না?
না,
তা আপনারা অভিযোগ দিয়েছেন কোনোদিন?
কাকে বলবো? হুম,
আপনার নাম?
আমার সব ভিডিও হয়ে যাচ্ছে।
জমে আছে,
জল বহুদিন থেকে জমে আছে।
আপনারা কিছু বলেন না?
আমরা বলছি পৌরসভার লোক ড্রেন পরিষ্কার করতে আসছে না, আসছেই না তো লোকজন।
আর ছেলে পেলে পায়ে ঘা হয়ে গেছে,
ছেলেপিলে জলে পড়ে গেছে,
তাই
বাচ্চা আছে আমাদের, দুটো বাচ্চা।
এদের বাড়িতে বাচ্চা আছে। হ্যাঁ, কি অসুবিধা হচ্ছে আমাদের?
এই এই- এই রাস্তার উপর জল জমে আছে এইভাবে কতদিন?
অনেক এই যে, উম, যতদিন মেঘ বৃষ্টি জলেতে ড্রেন তো পরিষ্কার করতে আসছে না।
যতদিন জল হচ্ছে আর ড্রেনের জল তো পরিষ্কারই হচ্ছে না।
আ, এটা কোথায়? এটা
এটা উম, পৌরসভা, বেলডাঙ্গা পৌরসভা, তেরো।
কত নম্বর ওয়ার্ড এটা? তেরো নম্বর। কাউন্সিলরকে বলেন না আপনারা?
হ্যাঁ, আমরা বলে এসছি।
তো কি বলে কাউন্সিলর?
বলছে আমাদের হাতে এখন আহ, কিছু করার নাই, আমাদের হাতে নাই, কি- কিছু করতে পারছি না আমরা।
তো কি চাই, মানে এটা পরিষ্কার করে আপনারা কি কি চাইছেন? আপনারা কি চাই- চাইছেন?
আমরা আমরা বাড়ি থেকে বের হবো, আমাদের সেই ব্যবস্থা করে দেয় আমাদের, না হলে তো আমরা আরো তো মানুষজন আসতে পারছে না বাড়িতে, লোক কুটুম্ব আসতে পারছে না, চিচিকারি করছে। এটা কি পৌরসভার জায়গা?
আপনার নাম?
আমার নাম রেবতী হাজরা।
বৃষ্টি হওয়াতে বাড়িতে জল ঢুকে গেছে, বাথরুম পায়খানার মধ্যে জল ঢুকে যাচ্ছে, বাথরুম পায়খানা কিছু যাওয়া যাচ্ছে না। এরকম করে অসুবিধা করে কোন মানুষ বাস করতে পারবে? পৌরসভা এলাকাটা বলবে কেউ?
কত কতদিন ধরে চলছে?
এটা প্রায় এক বছর আছে। আমরা তো মায়ের বাড়ি আসছি যাচ্ছি। আমার মেয়েটাকে যে আমি আশ্রমে ভর্তি করতে দিচ্ছি, সকালবেলায় ড্রেসটা পরে যাচ্ছে, জলে এসে নোংরাতে ড্রেসটা নোংরা হয়ে যাচ্ছে, স্কুলটা তো সে আর যেতে পারছে না। তা সে সব পৌরসভা থেকে কোনো ব্যবস্থা নিচ্ছে না তো।
আপনি পৌরসভাকে কাউন্সিলরকে বলেছেন?
আমি আমি না, আমি তো মায়ের বাড়ি দুদিন বেড়াতে এসেছি। আমার মেয়েটাকে যে দুদিন নিয়ে বেড়াতে এসেছি, আমার মেয়েটা যে বেড়াবে তাই জলে বেড়াবে।
আপনার নাম?
আমার নাম দীপালি হালদার।
নমস্কার, আমি কাউন্সিলরের প্রতিনিধিত্বে এখানে আসি এবং এসে দেখি এই যে আমাদের ভারতীয় জনতা পার্টির সিম্বলে নির্বাচিত তেরো নম্বর ওয়ার্ড, এই এলাকায় কোনো রকম ড্রেন পরিষ্কার বা কোনো নোংরা সেগুলো পরিষ্কার হয় না। আমার এসে দেখে খারাপ লাগে। তার জন্য আমি এখানকার স্থানীয় ভাইদেরকে নিয়ে আপাতত কলতলাটা পরিষ্কার করে দিলাম। দেখা যাক আপনাদের মিডিয়ার সামনে জানানোর পর এর সুরাহা হয় কি না। কারণ আমরা দেখে এসেছি যে এই বেলডাঙ্গা পৌরসভার চেয়ারপারসন প্রতিটা পদক্ষেপেই ব্যর্থ। শুধুমাত্র তিনি চেয়ারে আছেন এটুকু নয়, চেয়ারের নতুন কোনো কনস্ট্রাকশন তো দূরের কথা, ঠিকঠাক মেরামতের কাজও আজ পর্যন্ত একটা করে উঠতে পারেন না। তো এই পরিস্থিতিতে আমরা এসে যতটা পারলাম একটু ক্লিয়ার করার চেষ্টা করলাম। আগামী দিন যদি না হয় তাহলে আমাদেরকে পকেট থেকে পয়সা দিয়ে পরিষ্কার করতে হবে, কারণ এখানকার স্থানীয় মানুষরা বসবাস করেন। আর এখানে যেটা বেলডাঙ্গা পৌরসভা, এখানকার যে বিরোধী ওয়ার্ড বলে তারা ট্যাক্স দেয় না, এটা তো নয়। তারা পৌরসভার উপযুক্ত ট্যাক্স পৌরসভাকে পে করে, কিন্তু বিরোধী ওয়ার্ড বলে এই ওয়ার্ডে কোনো রকম সুইপার বা কোনো মেরামতের কাজ কিছুই হয় না।
পৌরসভার কি তাদের যে পরিকল্পনা, কিভাবে জনগণের কাছে পরিষেবা দেয়া যাবে বা কিভাবে দেয়া উচিত, তার কোনো পরিকল্পনা তাদের নাই। সবটাই হচ্ছে হঠকারিতার মাধ্যমে চলছে, যার কারণ বেলডাঙ্গা সাধারণ জনগণকে পৌর এলাকার দুর্দশার দিকে ঠেলে দেওয়া হয়েছে। যেখানটায় গোটা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের মানুষকে সচেতন করার জন্যে, মরণ রোগ ডেঙ্গু থেকে বাঁচার জন্যে যে অক্লান্ত চেষ্টা চলছে, সেখানটায় বেলডাঙ্গা পৌরসভার কি অবস্থা দেখুন। সমস্ত জল নিকাশি রাস্তা যেগুলো আউটলেট, সেগুলো বন্ধ, আবদ্ধ, দীর্ঘদিন ধরে প্রথাগতভাবে পরিষ্কার হয় না। এখানটায় সুইপার বা কাজের লোকের অভাব প্রচণ্ড, সে সম্বন্ধে কোনো চিন্তাভাবনা পৌরসভা করে না। জনগণের যে প্রকৃত পরিষেবার জন্যে সরকার যে দায়বদ্ধ, সেই দায়বদ্ধর একজন প্রতিনিধিত্ব করতে গিয়ে বেলডাঙ্গা পৌরসভার বর্তমান বোর্ড সম্পূর্ণ ব্যর্থ। তার কারণ হচ্ছে, আপনাকে আমরা অতীতে দেখেছি, বেলডাঙ্গা পৌরসভায় চিরকাল পুজো বর্ষা আসার আগে অন্তত এক মাস আগে পরিকল্পনা নিয়ে প্রত্যেকটা হাইড্রেন, যেটা দিয়ে বেলডাঙ্গা টাউনের বিভিন্ন ওয়ার্ডের জল যেগুলো দিয়ে নিকাশি হয়ে যায়, সেখানটায় ধারাবাহিক সেগুলোকে খনন করা হতো, তোলা হতো, পরিষ্কার করা হতো এবং তার ফলে বর্ষার সময় বেলডাঙ্গা শহরে জল বিশেষ কোনো আবদ্ধ থাকতো না। কিন্তু বর্তমানে আপনি সর্বত্র দেখতে পাবেন, আমি বিরোধী দলের নেতা হিসেবে আমাকে বিভিন্ন ওয়ার্ড থেকে অভিযোগ করে, আমি যাই পরিদর্শনে এবং সেখানে দেখি যে একটাই কারণ, সিস্টেমেটিক্যালি কোনো রকম পরিকল্পনাবিহীন কাজ করার জন্যে আজকে গোটা বেলডাঙ্গা আজকে আবদ্ধ পচা জলের ওপর দিয়ে মানুষকে চলতে হচ্ছে, যেটা হচ্ছে ডেঙ্গুকে আলিঙ্গন করার জন্য একটা সুব্যবস্থা। কিছু মহিলা আছে পৌরসভার, প্রথাগতভাবে আসেন, জিজ্ঞেস করেন বাড়িতে কোনো রোগ হয়েছে কিনা, না হলে সই করে নিয়ে চলে যান। এটাই তো শেষ কথা নয়। ডেঙ্গুর হাত থেকে রক্ষা করতে হলে কী কী প্রয়োজন পৌরসভার নিজের আগে পরিকল্পনা মাফিক কাজ করে সেটা দেখিয়ে দিক জনগণকে। আজকের বিশুদ্ধ পানীয় জল, যেটা মানুষের জীবনের একমাত্র জিনিস, যে বিশুদ্ধ পানীয় জল, মানুষ বিশুদ্ধ পানীয় জল নিচ্ছে কোথায়? না এক হাঁটু পচা ড্রেনের দুর্গন্ধ জলে দাঁড়িয়ে বিশুদ্ধ পানীয় জল নিচ্ছে। তাহলে আপনি কল্পনা করতে পারছেন সেখানটায় কত লক্ষ লক্ষ জীবাণু ডেঙ্গু থাকতে পারে ওই পচা জলে। সেইখানে দাঁড়িয়ে মানুষ বালতি বা বোতলে জল নিচ্ছে, সেই বোতলে বা বালতিতে সেই ডেঙ্গুর যে জার্ম সেগুলো তো প্রভাবিত হতে পারে। আর বেলডাঙ্গা লোকাল যে পৌর বডি বা বোর্ড, সেই পৌর বোর্ড জনগণের সঙ্গে একটা অশুভ আচরণ, মানুষকে মানুষ ভাবছে না।
প্রত্যন্ত বেলডাঙ্গা গ্রাম থেকে সবে পৌরসভা উন্নত হয়েছে, ই গ্রেডের পৌরসভা। এখানটায় মানুষের ওপর যে অস্বাভাবিক ট্যাক্সের বোঝা চাপানো হয়েছে, বিভিন্ন রকমের ট্যাক্স, ট্যাক্সের বোঝা চাপানোর পরও মানুষকে বলছে যে আপনারা আপনার বাড়ির ময়লা পরিষ্কার করতে হবে, তার জন্যে টাকা লাগবে, আপনার অমুক জায়গাকার আমাদের লেবারের খরচ আছে, আপনাকে টাকা লাগবে, আপনাকে আমরা এই জিনিস দেব, এই বালতি দেব, তার জন্যে আমার সুইপার আসবে, তার জন্যে টাকা লাগবে। মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। সভা না হতো তাহলে আমরা বাঁচতাম। তার মানে পৌরসভার পরিষেবার অপরিকল্পিত পৌরসভাকে মানুষ আর গ্রহণ করছে না, মানুষ ঘৃণার চোখে দেখছে। আপনি কাউন্সিলর হিসেবে কি করেছেন? তার বক্তব্য হচ্ছে পৌরসভা থেকে নিজের পক্ষে যে পরিষেবার জন্যে সুইপার বা মানুষজন পাওয়া দরকার তা দেয় না, যেহেতু আমি বিরোধী দলের কাউন্সিলর এবং আমার এটাকে ড্রেনগুলো ঝালাই হয় না, পানীয় জলের সমস্যা আছে এবং বিভিন্ন রকম। একমাত্র যে আমরা বেলডাঙায় বিরোধী দলের মেম্বার, তার জন্যে পরিষেবা না দিলেও কোনো রকম অপরাধ নাই। তাহলে মেম্বারের জন্যে ওয়ার্ড নয়, জনগণের জন্যে ওয়ার্ড। আজকে তেরো নম্বর ওয়ার্ডের জনগণ তো কোনো বিশ্বাসঘাতকতা করেনি। আজ তেরো নম্বর ওয়ার্ডের সমস্ত মানুষ কিন্তু রাজনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত নয়, কিন্তু তাদের গোটা বেলডাঙ্গার পৌরসভার নাগরিক হিসেবে তাদের পৌরসভার যে পরিষেবা, নিজের পক্ষে যে পরিষেবা, সেই পরিষেবা থেকে তাদেরকে বঞ্চিত করা হচ্ছে। এর বক্তব্য হচ্ছে আমরা পৌরসভার নির্দেশ মতন যখন যে ট্যাক্স নির্ধারণ করে আমরা সেই ট্যাক্স তাদের হাতে তুলে দিয়ে আসি। তার কারণ আমরা অন্তত ভদ্রভাবে বাঁচার জন্য একটু পরিষেবা পাবো। কিন্তু অদ্ভুত ব্যাপার, একটা অস্বাভাবিক ট্যাক্সের বোঝা মাথায় নেওয়ার পরও আমরা কোনো পৌরসভা থেকে পরিষেবা পাচ্ছি না। দিন বলেছিল, অভিযোগ করেছিল দু নম্বর তিন নম্বর ওয়ার্ড চিলিং প্ল্যান্ট যেটা ছিল অতীতে, ওটা এখন আপনার এসডিপিও সাহেবের অফিস হয়েছে, বিভিন্ন অফিসার সেখানে যাতায়াত করেন, তারপর বিভিন্ন পাবলিক সেখানে যায়, এবং তার সংলগ্ন একটা সুলভ মূল্যে খাদ্য বেলডাঙ্গা পৌরসভা সেন্টার করেছে, যার নাম দিয়েছে অন্নপূর্ণা ক্যান্টিন, অন্নপূর্ণা মা ক্যান্টিন। সুলভে মানুষ খাবে। তা চতুর্দিকে মানুষ ঘুরে ঘুরে আমাকে যা দেখালো, আমি স্তম্ভিত।
যে বেলডাঙায় গার্বেজ ফেলাবার জন্য নির্দিষ্ট গ্রাউন্ড থাকা সত্ত্বেও ওই যে এক নম্বর ওয়ার্ডে যেখানটায় মা ক্যান্টিন, মানুষকে, অসহায় মানুষকে অল্প পয়সায় খাদ্য দেওয়ার ব্যবস্থা আছে, সেটা লোক দেখানো, তাকে বাঁচিয়ে রাখতে গেলে যে পরিষেবার যত্ন নিতে হবে, স্বচ্ছতার চিন্তা ভাবনা করতে তার কোনো পরিকল্পনাই। নোংরাতে নোংরাতে একবারে স্তূপাকৃত হয়ে গিয়েছে এবং ওটা একটা মানে আপনার গার্বেজ গ্রাউন্ড হয়ে গিয়েছে। ওখানটায় আর কোনো রকম পরিষেবার মতন কিছু নাই এবং একটা ময়দান হয়েছে ময়লা ফেলার। তা এটা সেখানটায় পৌরসভার যারা দায়িত্বে আছেন, যারা বর্তমান বোর্ড পরিচালনা করছেন, আজকে খুব দুঃখের সঙ্গে বলছি, বেলডাঙ্গার সার্বিক উন্নয়ন পরিকল্পনা নিয়ে কোনো রকম বোর্ড মিটিংয়ে তারা এজেন্ডা নিয়ে এসে আলোচনা করে না। এবং সার্বিক উন্নয়নশীল দেশে আজকে বেলডাঙ্গা যে আজকে যে গতি, নিচের দিকে নামার যে গতি পরিষেবার, সে চরমতম নিন্দনীয়। এবং বেলডাঙ্গার জনগণের গলা কেটে পরিষেবা পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে মানুষকে বিভিন্ন রোগে আক্রান্ত করে মৃত্যুর চক্রান্ত ফাঁদ তৈরি করা হয়েছে। তার জন্য আমরা গোটা বেলডাঙ্গা জনগণকে আহ্বান করছি, আমরা আছি, আপনারা সঙ্গে আসুন। আপনাদেরকে নিয়ে আপনাদের প্রিয় প্রিয় বেলডাঙ্গা পৌরসভা, আপনাদের নিজের যে মনের পৌরসভা, সেই পৌরসভা কেন হচ্ছে না তার আন্দোলনে আমরা আছি। সেই আন্দোলনে আমরা আপনারা সকলে এসে সহযোগিতা করুন। বেলডাঙ্গা পৌরসভাকে ন্যায়নিষ্ঠার পৌরসভা তৈরি করে জনগণের যাতে একটা উন্নয়নশীল পরিষেবার পরিকাঠামো তৈরি করা যায়, তার জন্য আমরা সকল মানুষকে আহ্বান জানাচ্ছি। আমি অলোক কুমার ঘোষ, বেলডাঙ্গা মিউনিসিপ্যালিটির এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং বর্তমানে আমি এখন অপোজিশন লিডার অফ বেলডাঙ্গা।
তেরো নম্বর এবং চোদ্দ নম্বরের বিভিন্ন জায়গায় যে ড্রেনের অবস্থা খুব খারাপ, মানে হাই ড্রেনে সেখানে দীর্ঘদিন পরিষ্কার হয়নি, এ নিয়ে কি বলবেন? এবং বিরোধীরা অভিযোগ করছে,
কি অভিযোগ বলুন?
বিরোধীরা অভিযোগ করছে বিরোধী দল বা বিরোধী ওয়ার্ড বলে আমাদের পরিষ্কার হয় না। এবং
কোন জায়গাটা নিয়ে সমস্যা বা কোন জায়গাটা নিয়ে অভিযোগ হয়েছে একটু বললে সুবিধা হয়।
তেরো নম্বরের ওই যে মাতঙ্গিনীর ওই ওইটা ওই জায়গাটা,
তেরো নম্বর যাদের সমস্যা হচ্ছে, যে জায়গায় সমস্যা হচ্ছে, তারা কি
আর যেখানে যেখানে আর যেখানে হচ্ছে ড্রেন ইয়ে আছে, মানে পানীয় জলের ইয়ে আছে, সেখানেই মানুষ খিচে দাঁড়িয়ে পানি নিচ্ছে, জল নিচ্ছে, তিনি কি বলবেন?
তারা কি লিখিতভাবে কাউন্সিলরদের জানিয়েছেন?
না, সেটা তো অবশ্যই, কিন্তু সেখানে তো দেখা দরকার।
হ্যাঁ, অবশ্যই দেখা দরকার। একজন পৌর প্রধান হিসাবে আপনি আমার কাছে এসেছেন, একটা অভিযোগের কথা বলছেন, আমি সেই কারণেই জানতে চাইছি যে এখানে প্রত্যেকটা ওয়ার্ডে সেখানে কাউন্সিলর আছে, কাউন্সিলরদের বোর্ড আছে, সেখানে যে কোনো জায়গায় সমস্যার কথা উঠলে সেই জায়গাটা অবশ্যই দেখা উচিত এবং দেখা হয়। সেই জন্য আমি জানতে চাইলাম যে জায়গায় সমস্যা সেই জায়গায়, যেমন এর আগেও একটা খবর হয়েছিল, আপনারা অভিযোগ করেছিলেন যে চোদ্দ নম্বর ওয়ার্ডে পুকুরের ধারে মানে রাস্তা নেই, দীর্ঘদিন ধরে তাদের সমস্যা, কিন্তু আমি জানিয়েছিলাম যে কাউন্সিলর এখানে বোর্ডে এসে কিছু বলেননি এবং পরে আমি নিজে ব্যক্তিগতভাবে সেই জায়গা ভিজিট করি এবং সেটা সরকারের কাছে পাঠানো হয়েছে, সেটা অনুমোদনও চলে এসেছে। খুব তাড়াতাড়ি হয়তো আমরা সেখানে রাস্তা করে দেওয়ার যে পদ্ধতিগতভাবে প্রক্রিয়া থাকে সেই জিনিসটা আমরা শুরু করে দেবো। আর বিরোধীদের ওয়ার্ড দেখা হয় না যে কথা অভিযোগগুলো বলছেন, আমরা বোর্ডে বসার পর থেকে চার নম্বর ওয়ার্ড বিরোধীদের আন্ডারে, কিন্তু সেখানে কংক্রিটের রাস্তা যেহেতু ছিল না, উন্নয়নের প্রয়োজন ছিল, সব থেকে বেশি চার নম্বরে কংক্রিটের রাস্তা হয়েছে। এগারো নম্বরে বুড়ো শিবতলার পিছন চ্যাটার্জি পাড়ার ওই যে জায়গার রাস্তাটা খুব খারাপ এবং সেটা তার সেই রাস্তা যবে থেকে জন্মলগ্ন হয়েছে তবে থেকে একবারই তৈরি হয়েছে, তারপর থেকে আর হয়নি। সেইখানটাও আমরা আসার পর সেটা সরকারের কাছে পাঠিয়েছিলাম, অ্যাপ্রুভ হয়ে এসেছে। তার মানে সেটা খুব রিসেন্ট হয়তো ওয়ার্ক অর্ডার দিয়ে দেওয়া হবে, টেন্ডার হয়ে গেছে। তো এই এই জিনিসগুলো যদি আপনারা বলেন যে বিরোধীদের দল বলে বিরোধীর জায়গায় কাজ দেখি না, সেটা নয়। তেরো নম্বর ওয়ার্ডেও একটা রাস্তা ড্রেন ভেঙে গেছিল, সেটাও আমি নতুন চেয়ারম্যান হওয়া অবস্থাতে তেরো নম্বর বিজেপির ওয়ার্ড হওয়া সত্ত্বেও সেইখানে কাজ করে দিয়েছি। আমরা জনগণের পাশে থাকি এবং জনগণের সবসময় জনগণের সুবিধা দেখি, সেখানে আমার কোন দল কি সেটা আমরা এর আগেও বলেছি দেখি না। আমাদের পৌরসভা মানুষের পাশে থাকার অঙ্গীকার করে এই বোর্ড তৈরি হয়েছিল, আমাদের দল আমরা সবসময় সেই চিন্তাটাই করে এসেছি। অতএব এই কথার অভিযোগ অত্যন্ত ভিত্তিহীন যে বিরোধী দল বলে আমরা সেটা দেখি না। তবে হ্যাঁ, যদি এরকম কোথাও থেকে থাকে যে ড্রেনের ওপরে জল, পানীয় জল নিতে গিয়ে তাকে ড্রেনের জলের ওপর নিতে হচ্ছে, অবশ্যই সেই জিনিসটা আমাদের করণীয় যে আমাদের দেখতে হবে। এই অভিযোগ কোনো কাউন্সিলরের মাধ্যমে আমার কাছে আসেনি, আজকে আপনি বলছেন, অবশ্যই আমি লোক পাঠাবো। আর আমাদের পৌরসভার বাইরে পঞ্চায়েতের যে জায়গাগুলো, যেটা আমি রিসেন্ট ডিএম সাহেবকেও এই অভিযোগটা করেছি যে আমাদের যেখান থেকে পৌরসভার জল পঞ্চায়েতে বেরিয়ে যায় সেখানে সেখানে পঞ্চায়েতের পঞ্চায়েতের মানুষজন সেখানে ড্রেনগুলি বুঝিয়ে মাটি ফেলে সেখানে দেখা গেছে বিভিন্ন জায়গায় গাঁথনিও হয়ে গেছে। অতএব সেখানে আমার পৌরসভা জুরিডিকশনের বাইরে, সেই ক্ষেত্রে বিডিও, এসডিও এবং ডিএম এর সাথে আমার এই নিয়ে মানে আলোচনা হয়েছে এবং ওনাদের জয়েন্ট ইন্সপেকশনও হয়ে গেছে। খুব তাড়াতাড়ি হয়তো সেই বিষয়ে একটা মিটিং হয়ে কাজ শুরু হবে। আর আমাদের নিজেদের সামর্থ্য অনুযায়ী ড্রেন ক্লিনিং এর কাজও চলছে। আর আমি ওইখানেতে
না, ওরা ড্রেন ক্লিনের কথা বলছে বর্ষার আগে এটা হয়, কিন্তু সেটা যে বর্ষার শেষের দিকে হচ্ছে, মানে বলছে বিরোধী দলনেতা বলছে মানে মানে এর অভাব, মানে মানে প্রস্তুতির অভাব।
না, সরকার দেখুন ব্যাপারটা হচ্ছে এটা তো একটা মিউনিসিপ্যালিটি এবং সরকারের আন্ডারে। সরকার যখনই কোনো বরাদ্দকৃত অর্থ এই জিনিসগুলো থাকে সেগুলো যখন দেবে না আমরা সেরকমভাবে কাজ শুরু করবো, এটাই হয়ে থাকে।
কিন্তু ওরা বলছে যে বর্ষার আগে যদি হয়, খরানি অবস্থায় হলে যদি দশটা লেবার লাগে, এখন একশোটা লেবার লাগবে। এবং বিভিন্ন জায়গায় আজকে আবর্জনা জমা হয়ে পড়ে থাকছে, মানে বিভিন্ন যেরকম পার্কিং হবে, পার্কিং হবে ওখানে ও হচ্ছে, ওখানে বিভিন্ন জমা সেখানে স্তূপ হয়ে গেছে।
বিভিন্ন জায়গায় আবর্জনা জমা না, পার্কিং হাবে যে নোংরাটা পড়ে আছে সেটা এই কারণেই পড়ে আছে। দেখুন, বাড়ি বাড়ি নোংরাটা তুলে আনাটা ভীষণ জরুরি। আর আমাদের বাগডাঙ্গা এখান থেকে যে দূরে যে জায়গায় আমরা ময়লাটা ফেলতে যাই, সেখানে বর্ষার কারণে লোল্যান্ড হওয়ার কারণে সেখানে নোংরা ফেলতে যাওয়া যাচ্ছে না, গাড়ি সেখানে অবধি যেতে পারছে না। সেই কারণেই পার্কিং হাবেতে নোংরাটা আমাদের সেকেন্ডারি পয়েন্ট হিসাবে সেইখানেতে কিছুদিনের জন্য রাখা হয়েছে এবং বর্ষাটা কমে গেলে ওখানে জলটা নেমে গেলে সেইখানেতে সমস্ত নোংরাটাই ফেলে আসা হবে।
কিন্তু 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 ওখানে তো মা ক্যান্টিন আছে, এসডি অফিস আছে, মানে জনবহুল এলাকায় সেটা ফেলা যাবে?
এই জিনিসটা নিয়ে যদি আপত্তি হয়, না, তুলনামূলকভাবে ওইখানে জনবহুল এলাকার আপনি যে কথাটা বলছেন, তুলনামূলকভাবে ওখানে জনবসতি কম বলেই ওই জায়গাটায় ফেলা হচ্ছে এবং ওইখানটা আমাদের পার্মানেন্ট ফেলার সলিউশনই নয়, ওখান থেকে আমাদের বাগডাঙ্গাতে নোংরাটা চলে যাবে।
আপনাদের শহর বেলডাঙ্গা ফুলবাসতলায় ফার্নিচার জগতের একমাত্র প্রতিষ্ঠান Shubho bedding and steel furniture.
Phulbastala সাঁকোর দক্ষিণ দিকে, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।
শোরুমে পাচ্ছেন নামি দামি ব্র্যান্ডেড কোম্পানি
শোকেস, আলনা, আলমারি, sofa, dressing table, dining table, tea table, computer রাখার টেবিল, চেয়ার।
কার্লন সিলিপল গদি এবং ফার্নিচারের যাবতীয় সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।